এই দেশপ্রেম সবসময় জানি আপনি ভিতরে থাকে, প্রত্যেকটা মানুষের ভিতরে থাকে, এই কামনাই করি আমরা। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থাকবেন, পেজটা ফলো করে আমাদের পাশে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা দুইটা পুরস্কার লিখছি। এই দুইটা মহান বিজয় দিবস উপলক্ষে, ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের ফেসবুক পেজের পক্ষ থেকে এই পুরস্কারটা দেওয়া হবে। একজন মানুষ পাবে, যদি সঠিক উত্তর দিতে পারে। আমি তাকে প্রশ্ন করুম যে ষোলোই ডিসেম্বর উপলক্ষে এরকম একটা প্রশ্ন করুম, যে সেই প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারে আমরা একটা মানুষকে এই পুরস্কার, এখানে দুইটা পুরস্কার আছে, একটা আছে মহান বিজয় দিবস পুরস্কার সৌজন্যে একটিমুখেরহাসি ফেসবুক পেজ, আরেকটা আছে মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় পতাকা পুরস্কার সৌজন্যে একটিমুখেরহাসি ফেসবুক পেজ। এই দুইটা পুরস্কার লেখা আছে। এখানে আমরা দুইটা পতাকাও থাকবে, হাতের পতাকাও থাকবে এবং কি মাথায় দুইটা পতাকা বাঁধার মতন এই জিনিসগুলোও থাকবে। সেটা আমরা দিয়া দিতেছি, দুটোর ভিতরে কিন্তু থাকবে পতাকা। হ্যাঁ? এটাই হবে একজনের আসলে দেশের প্রতি কতটুকু ভালোবাসা, কতটুকু প্রেম, কতটুকু আত্মত্যাগ আছে এই দেশের। তিরিশ কোটি রক্তের বিনিময়ে এই দেশকে স্বাধীন করছে যারা, তাদেরকে আমরা আসলে ভুলে গেছি নাকি, এটা দেখা হবে। এখানে যেটার ভিতরে আছে পুরস্কার, শুধু পুরস্কার, বিজয় দিবস উপলক্ষে শুধু পুরস্কার, ওইটার ভিতরে থাকবে অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ দেওয়া যায়, পাঁচশো টাকা থাকবো। আর আরেকটা ভিতরে থাকবো, এটা আরেকটা ভিতরে থাকবো মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় পুরুষ জাতীয় পতাকা পুরস্কার, এটার ভিতরে থাকবো এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা। এক দুই তিন চার পাঁচ, এই এক হাজার, এক হাজার টাকা দেখা যাচ্ছে। এই এক হাজার, এই যে পুরো এক হাজার, হ্যাঁ পুরা এক হাজার টাকা এটার ভিতরে থাকবো। এই দুইটা একটা পুরস্কার পাবে একজন ব্যক্তি, সে যদি সঠিক উত্তর দিতে পারে তার জন্য এই পুরস্কারটা থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এক কাকাকে পেয়ে গেছি, তাকে আমরা প্রশ্ন করুম, যদি সে প্রশ্ন সঠিক উত্তর দিতে পারে তার জন্য আছে পুরস্কার। আচ্ছা কাকা, আজকে তো পনেরোই ডিসেম্বর, হ্যাঁ কালকে কালকে কি
হ্যাঁ, কালকা কালা পনেরো ষোলো ডিসেম্বর
ষোলোই ডিসেম্বর বাংলাদেশকে কোন দিবস উপলক্ষে ঘোষণা করা আছে?
স্বাধীনতা দিবস উপলক্ষে ঘোষণা করা আছে।
ভুল, আপনার প্রশ্নটাই আনসার ভুল হয়েছে, স্বাধীনতা দিবস না, আমরা তার প্রশ্নটা সঠিক উত্তর পাই নাই গা। আপনি কি দিতে পারবেন? আজকে পনেরোই ডিসেম্বর, আগামীকালকে ষোলোই ডিসেম্বর, এটা বাংলাদেশের কোন দিবস উপলক্ষে ঘোষিত করা আছে আপনি কি জানেন?
এই যে মুক্তিযোদ্ধার যে দেশ স্বাধীন করছে,
নতুন দিবস উপলক্ষে এইটা আমরা অনেকে জানি জানি
এটা কি আপনি কোন দিবস উপলক্ষে এটা ঘোষিত করা আছে জানেন আপনি?
ওইটা না,
যে ষোলোই ডিসেম্বরের হ্যাঁ ষোলো ডিসেম্বরে শেখ মুজিবুরের দেশ স্বাধীন করা হয়েছে।
কালকে তো ষোলোই ডিসেম্বর। হ্যাঁ
এই এই দিন
বাবা, ষোলোই ডিসেম্বর ঠিক আছে, আগামীকালকে ষোলোই ডিসেম্বর, কিন্তু এইটাকে কোন দিবস উপলক্ষে হ্যাঁ ঘোষণা করা হয়েছে, এটা কোন দিবস উপলক্ষে ঘোষণা করা হয়েছে এটা কি জানেন?
স্বাধীন হয়েছে ওই ছাত্ররা করছে নতুন নতুন আন্দোলন হিসাবে
যে নতুন আন্দোলন।
না, আপনার আপনার আনসারও আমরা নিতে পারলাম না প্রিয় বন্ধুরা, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আন্দোলন ওটা এই নতুন ছাত্ররা যা স্বাধীন করছে ওই হিসাবে
আমরা নেক্সট নেক্সট একজনের কাছে চলো, আসো আসো। প্রিয় বন্ধুরা, আমার কাছে এখনো আরো অনেক লোক আছে, অনেক একটা ভাই আমাকে, আমি তাকে প্রশ্ন করব, যদি সে প্রশ্ন সঠিক উত্তর দিতে পারে তার জন্য আছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে একটি ভালো পুরস্কার ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজের পক্ষ থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে তো পনেরোই ডিসেম্বর, আগামীকালকে ষোলোই ডিসেম্বর, এই দিবসটাকে কোন দিবস উপলক্ষে আমাদের ঘোষণা করা হয়েছে বাংলাদেশে?
জি জি, এটা আমাদের বিজয় দিবস হিসেবে উপস্থাপন করা হয়েছে।
আসলে প্রিয় বন্ধুরা, ভাই আসলে কি কালকে কি বিজয় দিবস? বড় ভাই কিন্তু অ্যাকচুয়ালি একদম হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ আনসারটা দিছে, আমরা কিন্তু এটা নিয়ে নিলাম, কালকে বিজয় দিবস।
আমরা তো বললাম বিজয় দিবস উপলক্ষে বললাম।
ভাই কিন্তু সঠিক উত্তর দিছে, ভাইয়ের জন্য আছে পুরস্কার। কিন্তু এখানে দুইটা পুরস্কার, তিরিশ লক্ষ শহীদের বিনিময় বিজয় অর্জন।
আমাদের এই বিজয় অর্জন ডিসেম্বরের ষোলো তারিখ।
ধন্যবাদ ভাই আপনাকে। আসলে এই যে তারাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, তারা যদি এগুলো না জানে হয়তো অনেকজনে জানবে না, তাদের হাত দিয়ে আগামী দিনগুলো গড়ে উঠবে। তো ভাইকে আমি ধন্যবাদ জানাই। এখানে দুইটা পুরস্কার আছে, একটা আছে আপনি পড়েন ভাই, আপনি জোরে জোরে পড়েন।
এখানে আছে মহান বিজয় দিবস উপলক্ষে পুরস্কার, সৌজন্যে একটিমুখেরহাসি ফেসবুক পেজ।
হুম, আচ্ছা, নেক্সট নেক্সটে পড়েন।
এখানে আছে হলো মহান বিজয় দিবস উপলক্ষে
একটি
কি লেখছে,
মহান বিজয় দিবস উপলক্ষে পতাকা, জাতীয় পতাকা পুরস্কার।
জাতীয় পতাকা পুরস্কার।
এখন আপনি দুইটা থেকে কোনটা নেবেন? এখানে দুইটা পুরস্কার আছে, একটা আছে মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় পতাকা পুরস্কার, সৌজন্যে একটিমুখেরহাসি ফেসবুক পেজ। আরেকটা আছে মহান বিজয় দিবস পতাকা পুরস্কার, সৌজন্যে একটিমুখেরহাসি ফেসবুক পেজ। এখন আপনি এই দুইটা থেকে কোনটা নেবেন?
পতাকাটাই দেন।
পতাকা নেবেন?
জি
ভাইয়ের জন্য একটা হাতে তালি দেন সবাই প্লিজ। আসলে এখনো আমাদের ভাই বলেন, আমাদের বন্ধু বলেন, আমাদের জাতীয় দেশের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ এই পতাকাটাকে খুবই সম্মান করে। আপনি এই পতাকাটা তুলে নিছেন কারণ কি? আপনি তো এই পুরস্কারটা নিতে পারতেন।
না, আমি এটা নেওয়ার কারণ হলো আমি আমার দেশকে ভালোবাসি, আহ সেজন্য মানে মূলত এই পতাকাটা নেওয়া দেশের।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, দেশের প্রতি টান আছে, ভালোবাসা আছে, এই ভালোবাসা এই টান সব সময় থাকবে ইনশাল্লাহ, এটা আমরা কামনা করবো। আসলে আপনি এই পুরস্কারটা একটু খুলে আমাদের দেখাতে হবে। হ্যাঁ, এই পুরস্কারটা খুলে দেখাই, আপনি দেখতে চান না? সবাই দেখতে চান না কি আছে এটার ভিতরে? দেখেন আর কি আছে, কত আছে এবং কি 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 আছে দেখতে হবে আপনার।
আরেকটা পতাকা আছে, পতাকা আমি দিব। এটার ভিতরে আমার পতাকা পতাকাটা এখানে আমার রাখা মতো জায়গা নাই, এই জন্য আমি এটা রাখতে পারিনি। এটা মাথায় বাঁধেন।
আমরা স্যার আমরা দিন বললাম।
সে কিন্তু কত পাইছে? এক হাজার টাকা পাইছে। আর এটার ভিতরে অনলি আছে পাঁচশো টাকা। এখন সে বাংলাদেশের একজন নাগরিক এবং কি দেশপ্রেম তার ভিতরে আছে, সে পাইছে এক হাজার টাকা। পতাকাটা এক হাজার ছিল, আর এটার ভিতরে ছিল অনলি পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, এখানে ধরেন এটা, এটা আপনার।
জি জি
হ্যাঁ, আর আমি আপনার পতাকাটা দিতেছি, এটা নেন, এটা পুরস্কারটা নেন আপনার। আমি আপনার পতাকাটা দিতেছি, তুমি ধরো ওখানে, ধরো, ধরে রাখো। আমাদের আসলে পতাকা তো পতাকাই, এটা হয়তো সম্মানী, যতটুকু ছোট হোক, এটা আপনার জন্য।
জি জি না, এটা আমার জন্য অনেক ভালো, অনেক জি ঠিক আছে, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই, এই দেশপ্রেম সবসময় জানি আপনার ভিতরে থাকে, প্রত্যেকটা মানুষের ভিতরে থাকে, এই কামনাই করি আমরা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থাকবেন, পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।